অবশেষে আর চেন্নাই দলে খেলা হচ্ছে না মুস্তাফিজুর রহমানকে, খেলা রেখেই চলে আসতে হচ্ছে দেশে। আইপিএল এবারে আসরে দারুণ ফর্মে রয়েছেন বাংলাদেশি কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। প্রথম ম্যাচে বেঙ্গালুরুর বিপক্ষে চার ওভারে তিরিশ রান দিয়ে চার উইকেট নেন তিনি। ম্যান অব the match এবং ফ্যান্টাসি ক্রিকেটার হয়েছেন। গুজরাট টাইটান্সের বিপক্ষে তাদের দ্বিতীয় ম্যাচে ফিজ দুর্দান্ত বোলিং করেছিলেন। এই ম্যাচে ফিজ চার ওভার বল করে উনত্রিশ রান দিয়ে দুই উইকেট নেন, হয়েছেন সর্বোচ্চ উইকেট শিকারী বোলার। কিন্তু ফিজ তাদের তৃতীয় ম্যাচ খেলতে পারেনি। হায়দ্রাবাদের বিরুদ্ধে ফিজ ছিলেন নিজের ছায়ায়। চার ওভারে সাতচল্লিশ রান দিয়ে এক উইকেট নেন তিনি। তিন ম্যাচে সাত উইকেট নিয়ে বেগুনি ক্যাপ নিজের দখলে রেখেছেন তিনি। এরপর তিনি ভিসা প্রতিক্রিয়াকরণের জন্য বাংলাদেশে ফিরে আসেন এবং তারপর তিনি বেগুনি টুপি দখল হারান। কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে ম্যাচ দিয়ে আরও একবার আইপিএলে ফিরেছেন ফিজ। তিনি চার ওভার বল করে বাইশ রান দিয়ে দুই উইকেট নেন। ফিজ চার ম্যাচে নয় উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারী হন। তবে জাসপ্রীত বুমরা পার্পল ক্যাপটি ছিনিয়ে নেন, তার উইকেট সংখ্যা দশ। তবে যুজবেন্দ্র চাহাল এখন বেগুনি ক্যাপ তুলে নিয়েছেন, তার উইকেট সংখ্যা এগারো। মুস্তাফিজের এই পারফরম্যান্সের পর ভক্ত থেকে শুরু করে ক্রিকেট বিশ্লেষক সবাই চায় মুস্তাফিজ পুরো ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে খেলুক। কেউ কেউ সোশ্যাল মিডিয়ায় ঘোষণা করেছেন যে মুস্তাফিজ পুরো আইপিএল খেলবেন, এটি আসলে সত্য নয়। এ নিয়ে চারিদিকে চলছে বেশ আলোচনা সমালোচনা। তবে যে দলে হয়ে খেলছেন মুস্তাফিজ সেই দল চেন্নাই সুপার কিংস কর্তৃপক্ষ কি চায় মুস্তাফিজ পুরো আইপিএলে খেলুক, না না শুধু এনওসি যে পর্যন্ত রয়েছে সেই সময়টুকু খেলুক? কেননা এখন পর্যন্ত বিসিবিকে কোনো রকম চিঠি বা অনুরোধ বার্তা পাঠায়নি যে মুস্তাফিজকে তারা পুরো আইপিএলে চায়। বিসিবির সাথে কথা বলে এমনটা নিশ্চিত হওয়া গেছে। বিসিবির সাথে কথা না বললে তো আর এমনি এমনি সময় বাড়াবে না বিসিবি। তাই তো তিরিশে এপ্রিল পর্যন্ত মুস্তাফিজের আইপিএলে সময়সীমা বাধা আছে এখন পর্যন্ত। আজ আইপিএলে বাগে বাগে লড়াই মুখোমুখি হয়েছে চেন্নাই সুপার কিংস এবং মুম্বাই। আইপিএলে দিনের দ্বিতীয় ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে মাঠে নামছে মুস্তাফিজুর রহমানের দল চেন্নাই সুপার কিংস। ম্যাচে টস জিতে আগে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স, অর্থাৎ আগে ব্যাটিংয়ে নামতে হচ্ছে মুস্তাফিজদের। আইপিএলের এবারে আসরে এটি চেন্নাইয়ের ষষ্ঠ ম্যাচ। আগে পাঁচ ম্যাচ থেকে তিন জয়ের ফলে ছয় পয়েন্ট সংগ্রহ করে পয়েন্টের টেবিলে তৃতীয় স্থানে রয়েছে মুস্তাফিজের দল। অন্যদিকে মুম্বাই শুরুর তিন ম্যাচ টানা হারের পর শেষ দুই ম্যাচে দেখেছে জয়ের মুখ। চার পয়েন্ট সংগ্রহ করে আপাতত অবস্থান করছে টেবিলের সপ্তম স্থানে। পার্পল ক্যাপের লড়াইয়ে বর্তমানে কিছুটা পিছিয়ে আছেন বাংলাদেশের মুস্তাফিজুর রহমান। নয় উইকেট শিকার করে তিনি বর্তমানে তৃতীয় সর্বোচ্চ উইকেট শিকারী। এগারো উইকেট নিয়ে পার্পল ক্যাপের মালিক এখন যুজবেন্দ্র চাহাল। দশ উইকেট নিয়ে দ্বিতীয় স্থানে আছেন জাসপ্রীত বুমরা। মুস্তাফিজের বিপক্ষে মুম্বাইয়ের হয়ে আজ মাঠে নামছেন বুমরা। দারুণ বোলিং করে বুমরা চাহালের ছাড়িয়ে যাওয়ার সুযোগটা তাই মুস্তাফিজের সামনে থাকছেই। তবে মুস্তাফিজের সাথে ব্যবধান বাড়িয়ে নেওয়ার সুযোগ থাকছে বুমরাহের সামনেও। মুম্বাই একাদশে কোনো পরিবর্তন আসেনি, চেন্নাই এনেছে একটি পরিবর্তন। মাহেশ থিংসানার পরিবর্তে খেলছেন শিবম দুবে। দুবে মাঠে নেমেই চৌত্রিশ বলে ছেষট্টি রান করেছে আজ, আর মহেন্দ্র সিং ধোনি মাত্র চার বলে বিশ রান করেছে।
শেষের ওভারে তিন বলে তিনটি ছয় এবং দুই রান নিয়ে মোট করেছেন বিশ রান। বিশ ওভার খেলে চেন্নাই করেছে দুইশো ছয়, উইকেট গেছে মাত্র চারটি। আর জিততে হলে মুম্বাইকে করতে হবে দুইশো সাত রান। দেখা যাক পরের ম্যাচে কি হয়। এবছর আইপিএল থেকে নাম প্রত্যাহার করে নিয়েছিলেন ইংলিশ তারকা জেসন রয়। কলকাতা নাইট রাইডার্সের এই ওপেনার এবার জানিয়ে দিলেন তার সরে দাঁড়ানোর কারণ। কলকাতা নাইট রাইডার্সের হয়ে দু হাজার তেইশ মৌসুমে আইপিএলে খেলেছেন রয়। গত বছর দুই দশমিক আট কোটি রুপিতে সাকিব আল হাসানের বদলি হিসেবে সুযোগ পান রয়। দুর্দান্ত পারফরম্যান্স করেন তিনি। ব্যাট হাতে একশো একান্ন দশমিক উনষাট স্ট্রাইক রেট এবং পঁয়ত্রিশ দশমিক বাহান্ন গড়ে করেন দুইশো পঁচাশি রান। তবে আইপিএলের চলতি মৌসুম শুরুর আগে ব্যক্তিগত কারণে নাম প্রত্যাহার করে নেন এই ডানহাতি ব্যাটার। তার পরিবর্তে সুযোগ পেয়েছেন আরেক ইংলিশ ব্যাটার ফিল স্টল। রয়ের জন্য গত দেড় বছর বেশ চ্যালেঞ্জিং ছিল। দু হাজার বাইশ সালে England এর টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে সুযোগ না পাওয়ার পর গত অক্টোবরে ওয়ানডে বিশ্বকাপেও খেলা হয়নি তার। চেন্নাই ব্রেভসের হয়ে টি টেন এবছর শেষ করার পর রয় আবুধাবি নাইট রাইডার্সের হয়ে টোয়েন্টিতে দুইটি ম্যাচ খেলেন। তার আগে ডারবান সুপার জায়ান্টসের হয়ে এস টি টোয়েন্টি খেলেন রয়। পিএসএল এ খেলেছেন কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের হয়ে। সম্প্রতি একটি পডকাস্টে কথা বলতে গিয়ে রয় ব্যাখ্যা করেন, শীতের দ্বিতীয় ভাগে তার পরিবারের সাথে বাড়িতে ভালো সময় কাটানোর ইচ্ছার কারণে আইপিএলের এই সংস্করণ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন তিনি। রয় বলেন, আমার মনে হয় এই বছরের আইপিএল না খেলা একটি বড় সিদ্ধান্ত ছিল। গত একটি বছর আমাকে ধরে রেখে এবং সারা বছর অন্যান্য সব প্রতিযোগিতায় তাদের হয়ে খেলার মাধ্যমে কেকেআর আমাকে অনেক আস্থা রেখেছিল। আমার মনে হয়েছিল আমি তাদের কাছে বড় অঙ্কের ঋণী। এটা খুব একটা বড় সিদ্ধান্ত ছিল, কিন্তু আমি একটি সিদ্ধান্ত নিয়েছিলাম কারণ এটি আমার মেয়ের পঞ্চম জন্মদিন ছিল। বছর শুরু হওয়ার পর থেকেই আমি বেশ ক্লান্ত ছিলাম। টানা খেলার কারণে ক্লান্ত ছিলেন রয়। আইপিএল না খেলার জন্য করেছেন চুক্তি। আমি প্রচুর পরিমাণে ক্রিকেট খেলে এসেছি, তাই গত বছর তাই গত কয়েক মাস সত্যি এটি আমার কাছ থেকে সবকিছু নিয়েছে। তাই আমি কেকেআরের প্রতি খুব সৎ ছিলাম এবং আমার একটি দুর্দান্ত সম্পর্ক ছিল। আমি কেন আসছি না সে বিষয়ে একটি চুক্তিতে আসতে পেরেছি। তারা পুরোপুরি বুঝতে পেরেছে, তাই এর জন্য আমি তাদের কাছে অনেক কৃতজ্ঞ। শারীরিক এবং মানসিক কারণে আমি অংশ নেইনি। কাটা দিয়ে কাটা তুলতে প্রস্তুত চেন্নাই সুপার কিংস। মুম্বাইয়ের বিপক্ষে কাটার মাস্টারই যেন কিংসের সবচেয়ে বড় হাতিয়ার। আইপিএলের এল ক্লাসিকোতে মিস্টার নাইনটিন অতীতের পরিসংখ্যানও যোগ করবে বাড়তি মাত্রা। হার্দিক পান্ডিয়াদের ব্যাটিং অর্ডার ধসিয়ে দিতে কাটার মাস্টার কি হবেন ঘরের শত্রু বিভীষণ। এর আগে আইপিএলে বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমান দু হাজার আঠারো সালে সানরাইজার্স হায়দ্রাবাদ থেকে দুই কোটি রুপিতে মুম্বাই ইন্ডিয়ান্সে যোগ দিয়েছেন। মুম্বাই অধ্যায় ফিজের জন্য ভালো যায়নি। সাত ম্যাচে নিয়েছেন সাত উইকেট, গড় ছিল প্রায় তেত্রিশ এবং ইকোনমি ছিল আট দশমিক ছত্রিশ। মুম্বাই অধ্যায় শেষ হয় সেই বছরেই। চার বছর পর ফিজ এখন মুম্বাইয়ের চিরপ্রতিদ্বন্দ্বী চেন্নাইয়ের বোলার। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের সবচেয়ে সফল দুটি দল হল চেন্নাই এবং মুম্বাই। দুই দলই ট্রফি জিতেছে পাঁচবার। আজ সন্ধ্যায় মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হবে চেন্নাই এবং মুম্বাই। ফিজ এখন পর্যন্ত দুর্দান্ত একটি মৌসুম কাটিয়েছেন। চার ম্যাচে নয় উইকেট নিয়েছেন। তিনি এখনও প্লেয়ার অব the season পুরস্কারের দৌড়ে রয়েছেন। তবে আজকের ম্যাচটি হতে পারে ফিজের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা। রোহিত শর্মা, সূর্যকুমার যাদব, ঈশান কিষান ও ডেথ ওভারের মুম্বাইয়ের শক্তিশালী ব্যাটিং লাইন আপ অবশ্যই মুস্তাফিজকে পরীক্ষা করবে। ম্যাচের শুরুতে মাত্র আঠারো ওভারে দুশো রান করে তারা। ওয়াংখেড়ে স্টেডিয়ামকে রানে ভরা বলা হয়, কারণ মুম্বাইয়ের মূল ভেন্যু মুম্বাই সমর্থকদের দ্বারা পরিপূর্ণ থাকে। ফলে সফরকারী ওয়াংখেড়ে বোলারদের স্নায়ুর উপর অনেক চাপ ছিল। এই মৌসুমেও লাগাতার ব্যর্থতায় ভুগছে মুম্বাই ইন্ডিয়ান্স। হার্দিক পান্ডিয়ার নেতৃত্বাধীন দলটি বিতর্ক এবং পরাজয়ের জর্জরিত ছিল, কিন্তু দল সেখান থেকে দিক পরিবর্তন করে। পাঁচবারের চ্যাম্পিয়নরা জিতেছে তাদের শেষ দুই ম্যাচে। মুম্বাইয়ের লাল মাটির পিচ বরাবরই রান সহায়ক। পরিসংখ্যান বলছে বোলারদের এই মাঠে প্রতিটি উইকেটের জন্য সাতাশের বেশি রান দিতে হয়েছে। ইকোনমিটাও ইকোনমিটাও সাড়ে আটের কিছু বেশি। আগে ব্যাট করে এখান থেকে গড় স্কোর একশো উনসত্তর দশমিক তেতাল্লিশ, আবার পরে ব্যাট করতে জয়ের শতকরাও হারও বেশি। এমনকি এই মাঠে ফিজের সর্বশেষ রেকর্ডও খুব একটা সুকর না। ওয়াংখেড়ে স্টেডিয়ামে বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে নয় ওভারে দিয়েছিলেন ছিয়াত্তর রান, সাত চার আট দুই ছক্কা সেই ম্যাচে হজম করতে হয়েছিল তাকে। ওয়াংখেড়েতে তাই ফর্মের চূড়ায় থাকা ফিজের প্রত্যাবর্তন কেমন হয় সেটাই এখন দেখার অপেক্ষা। মুম্বাইয়ের ওয়াংখেড়েতে স্টেডিয়ামে আজ চোদ্দই এপ্রিল বাংলাদেশ সময় রাত আটটায় মুখোমুখি হতে যাচ্ছে চেন্নাই ও মুম্বাই। এই ম্যাচের আগে বেশ কয়েকদিন বিশ্রামে ছিলেন ফিজরা। চোট কাটিয়ে এই ম্যাচে দেখা যাবে পাথিরানাকে। মুম্বাই স্টেডিয়ামে চেন্নাই স্টেডিয়াম থেকে সম্পূর্ণ আলাদা। এই ম্যাচের কথা মাথায় রেখে চেন্নাই টিম ম্যানেজমেন্টের কলকাতা ম্যাচে পাথিরানাকে পুরোপুরি খেলতে পারেনি। এই ম্যাচে আবারও একসঙ্গে দেখা যাবে বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান ও শ্রীলঙ্কার গতিদানব পাথিরানাকে, এমনটাই জানিয়েছেন Chennai coach Stephen Fleming. Chennai এবং মুম্বাই আইপিএলে মোট ছত্রিশ ম্যাচে মুখোমুখি হয়েছে। এর মধ্যে চেন্নাই ষোলো এবং মুম্বাই বিশ ম্যাচে জয় পেয়েছে। সর্বোচ্চ স্কোর চেন্নাই দুইশো আঠারো এবং মুম্বাই দুইশো উনিশ রান। পরিসংখ্যানে বেশ এগিয়ে থাকলেও চেন্নাই চাইবে জয়ের ধারায় ফিরতে। একাদশ চেন্নাই চেন্নাই সুপার কিংসের একাদশে থাকছেন ঋতুরাজ গায়কোয়াড় অধিনায়ক Rachin Ravindra, Ajinkya Rahane, Daryl Mitchell, Shivam Dube, Ravindra Jadeja, Mahendra Singh Dhoni, Deepak Chahar, Tushar Deshpande, Mustafizur Rahman ও পাথিরানা।
চেন্নাইয়ের দলে ভালোই খেলে যাচ্ছেন মুস্তাফিজুর রহমান, করে যাচ্ছেন তার বোলিংয়ের সেরাটা, আর এতে বেড়েছে তার ভক্তের সংখ্যা। সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়েই শুরু হয়েছে হইচই। চেন্নাই মানেই যেন এখন মুস্তাফিজুর রহমান সেরা। কলকাতা বিপক্ষে জয় দিয়ে টানা দুই ম্যাচ হারা চেন্নাই আবারও জয়ের রথে ফিরেছে। কলকাতার বিপক্ষে জয়ে দারুণ ভূমিকা রেখেছিলেন মুস্তাফিজুর রহমান। শুধু তাই নয়, আগে যে দুই ম্যাচ জিতেছিল চেন্নাই, সেখানেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন মুস্তাফিজুর রহমান। তাই তো এখন চেন্নাইয়ের জনপ্রিয় মুখ মুস্তাফিজুর রহমান। তার জনপ্রিয়তা যে এখন তুঙ্গে আছে তা চেন্নাইয়ের বিমানবন্দরেই আন্দাজ করা গেল। চেন্নাই সুপার কিংসের পরবর্তী ম্যাচ মুম্বাইয়ের সাথে মুম্বাইয়ের ওয়াংখেড়েতে স্টেডিয়ামে। তার জন্য চেন্নাই সুপার কিংসের ফুল টিম মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছে গতকাল। যখন মুস্তাফিজ ধোনির টিম বাস থেকে চেন্নাইয়ের বিমানবন্দরে নামে, তখন চেন্নাইয়ের ফ্যানরা মুস্তাফিজ মুস্তাফিজ বলে ডেকে ওঠেন। কেউ কেউ বলেন মুস্তাফিজ ভাই, মুস্তাফিজ ভাই। একজন তো মুস্তাফিজকে মুস্তাফিজ স্যার বলেই ডেকে বসলেন। এ পর্যন্ত মুস্তাফিজুর রহমান চেন্নাইয়ের দলে খেলে নয়টি উইকেট শিকার করেছেন। আজকের ম্যাচে যদি কয়েকটি উইকেট নিতে পারেন তাহলে হয়তোবা আইপিএলের সেরা বলার হবেন মুস্তাফিজুর রহমান। এবার আইপিএলে শুধুমাত্র বাংলাদেশ থেকে সুযোগ পেয়েছেন মুস্তাফিজুর রহমান, আর তাতেই দিয়েছেন তার সেরাটা। মুখ উজ্জ্বল করেছে বাংলাদেশের। এবার মুম্বাইয়ের বিপক্ষে মাঠে নামার আগেই মুস্তাফিজকে নিয়ে অবিশ্বাস্য মন্তব্য করলেন সাইমন ডুল। মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে আজ চোদ্দই এপ্রিল বাংলাদেশ সময় রাত আটটায় মুখোমুখি হচ্ছে চেন্নাই ও মুম্বাই। এই ম্যাচের আগে বেশ কয়েকদিন বিশ্রামে ছিলেন ফিজরা। চোট কাটিয়ে এই ম্যাচে দেখা যাবে পাথিরানাকে। মুম্বাই স্টেডিয়ামে চেন্নাই স্টেডিয়াম থেকে সম্পূর্ণ আলাদা। এই ম্যাচের কথা মাথায় রেখে চেন্নাই টিম ম্যানেজমেন্ট কলকাতার ম্যাচে পাথিরানাকে পুরোপুরি খেলতে পারেনি। এই ম্যাচে আবারও একসঙ্গে দেখা যাবে বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজ ও শ্রীলঙ্কার গতিদানব পাথিরানাকে। অন্যদিকে ঘরের মাঠে চেন্নাইয়ের মতো শক্তিশালী দল মুম্বাই। এই ম্যাচের আগে ক্রিকেট বিশ্লেষক সাইমন ডুল মুস্তাফিজকে নিয়ে ক্রিকবাজকে তার পিটিশন জানিয়েছেন। তিনি বলেন, মুস্তাফিজকে বসানোর কোনো সুযোগ নেই চেন্নাইয়ের কাছে। ফিজ চেন্নাইকে অনেক কিছু দিতে পারে। এবছর এসে বেশ দারুণ বল করছে। ভারতের মাটিতে আমি তাদের বিশ্বকাপ রিপোর্ট করেছিলাম। দুঃখজনক হলেও সেই ফিজ ছিল অনেক আলাদা। সে চেন্নাইয়ের হয়ে নিজের ফর্ম ফিরে পেয়েছে। আশা করি সে চেন্নাইকে অনেক কিছু দেবে। আর ধোনি তাকে অনেক কিছু দিয়েছে। আর ধোনির কৌশল কাজে লাগাচ্ছে মুস্তাফিজ, আর তাতে সফল হচ্ছে চেন্নাই। আজ রাতে দেখা যাবে ধোনি মুস্তাফিজকে কিভাবে ব্যবহার করে। সামনের জুনে টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেট, যার আয়োজক মার্কিন যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজ। আসন্ন এই টুর্নামেন্ট ঘিরে পরিকল্পনা শুরু করেছে বাংলাদেশ। জাতীয় দলের সাবেক অধিনায়ক খালেদ মাহমুদ সুজন চান আসন্ন জিম্বাবুয়ে সিরিজ থেকেই বিশ্বকাপের দল গঠনের প্রতিক্রিয়া শুরু করা উচিত। রোববার মিরপুরে সাংবাদিকদের কাছে সুজন বলেন, যারা বিশ্বকাপে খেলবে, যাদের সিলেক্টর, কোচ, অধিনায়ক ও ম্যানেজমেন্ট বিশ্বাস করবে তাদের আসলে জিম্বাবুয়ে সিরিজ থেকে শুরু করা উচিত। তিনি বলেন, হাতে তো বেশি সময় নেই, এরকম না যে দুইটা ম্যাচ এ খেললো, দুইটা ম্যাচ ও খেললো, আবার দুজনেই ফেল করলো, তখন পাঁচ নাম্বার ম্যাচে কাকে নিয়ে খেলবেন? আসলে আপনি কনফিডেন্স নষ্ট করলেন দুইটি ছেলের। ওরকম না করে একটা ছেলেকে চারটা ম্যাচ খেলান, যদি দুই ম্যাচে ফেলও করে তারপরও সুযোগ থাকবে তৃতীয় চতুর্থ ম্যাচে রান করে কনফিডেন্স বিল্ড আপ করার। ঈদের ছুটির পর সোমবার ফের মাঠে গড়াচ্ছে ডিপিএল। এদিন মুখোমুখি হবে আবাহনী প্রাইম ব্যাংক। শান্ত তামিমের ছাপিয়ে লড়াইটা সালাউদ্দিন ও সুজনেরও। বিপিএলে পারলেও ডিপিএলে সুজনের সাথে পারবে না সালাউদ্দিন। সুজন বলেন, বিপিএলে যখন সালাউদ্দিনের মুখোমুখি হই তখন আমার কাছে মনে হয় যে আমি মনে হয় ওর কাছাকাছিও না, কিন্তু প্রিমিয়ার লিগে এসে আমরা কাছাকাছি। সালাউদ্দিনের কোচিংয়ের ধরন একরকম, আমার একরকম। ও যে বাংলাদেশের অন্যতম সেরা কোচ এটা অস্বীকার করার উপায় নেই। বিপিএলে ওর টিম অনেক স্ট্রং থাকে, তাই কথা বলার মতো সুযোগই থাকে না, কিন্তু প্রিমিয়ার লিগে গত কয়েক বছরে ও আমার সাথে পেরে উঠছে না।